বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে আমরা একটা মেসেজ দিয়েছিলাম যে আমাদের এলসি রয়েছে, আমাদের এলসি আমাদের গাড়ি যখন পোর্টে আসবে, পোর্টের পরে আমরা যখন গাড়ি আমাদের গোডাউনে আনবে এবং আমাদের গোডাউনে আনার পরে আমরা গাড়ি সেট করে আপনাদেরকে আপডেট ভিডিওটা প্রকাশ করব। আজকে দুই নয় দুই হাজার পঁচিশ তারিখ, আজকে আপনাদেরকে আমরা লাইভে এসেছি। একদম চায়না থেকে ইম্পোর্টের যে গাড়ি, প্রত্যেকটি পার্টস আপনি চায়না পাবেন। চায়নার কোনো মাল ভেজাল পেলে আমরা জরিমানা দেবো। এই মাল যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের এমআর ট্রেডে আসবেন। আজকে সেই এই পুরো ব্যাটারি পুরো গাড়িটি আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি, মানে আমদানি করেছি। এই গাড়িটি আপনাদেরকে একটু দেখাতে চাই। আপনারা আমাদের গাড়ি দেখছেন, আপনাদের গাড়িগুলো আমরা দেখাচ্ছি। আপনারা দেখছেন এখানে কাস্টিং চাকার গাড়ি রয়েছে, আবার ঢালাই চাকারও গাড়ি রয়েছে। একটি জিনিস আপনাদেরকে বলি, অনেকেরই চাহিদা অনুযায়ী আপনারা আমাদেরকে বলেন যে ভাই চায়না টায়ারের পরিবর্তে আপনাদের বাংলাদেশি টায়ার দিতে পারবেন কিনা। আমাদের কাছে বাংলাদেশি টায়ার আমরা কিনে রেখেছি। আপনারা যদি কেউ বাংলাদেশি টায়ার দিয়ে চায়না গাড়ি নিতে চান সেটাও আপনারা আমাদের কাছে নিতে পারবেন। কারণ বাংলাদেশি টায়ারে সাধারণত একটি গাড়ি দুই থেকে আড়াই বছর চালানো যায় বাংলাদেশি টায়ার। আর চায়না টায়ার সাধারণত আপনারা জানেন যতদিন যায় আপনারা নিজেরাই ব্যবহার করেছেন। যদি আপনারা পরিবর্তন করে নিতে চান সেই অপশন আমরা আপনাদেরকে দিব। আমরা আজকে গাড়িটি আপনাদেরকে দেখাবো। আজকে আপনাদেরকে একটি গাড়ি দেখাচ্ছি, আপনারা গাড়িটি সামনের থেকে একটু দেখাচ্ছি। আপনারা প্রথম আপনাদেরকে গাড়িটি দেখাবো, আপনারা গাড়িটি প্রথমে দেখেন। গাড়িটি আপনারা এর কালারটি দেখেন, কালারটি এত গ্লেজি এবং এত চিকচিকি। এটি লাল কালারের গাড়ি, গ্লেজি এবং চিকচিকি। আপনারা ইম্পোর্টের গাড়ি ছাড়া বাংলাদেশে কোনোভাবেই এই কালার গাড়িতে করা সম্ভব না। এই কালার কোনোভাবে রোদ বৃষ্টি কোনোভাবেই দশ বছরের গ্যারান্টি, এই কালার নষ্ট হবে না ইনশাল্লাহ। আপনাকে সেই সাথে গাড়ির বাম্পারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বাম্পারগুলো দেখেন। বাম্পারগুলো কোনোভাবে রোদ বৃষ্টি কোনো প্রতিকূল আবহাওয়ায় এই বাম্পারে কোনো জং আসবে না। আপনাদের এই এরপরে আপনাদেরকে ভিতরে আপনাদের কিছু গাড়ির জিনিস আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে প্রথম দেখাবো মিটারটি। এই মিটারটি হচ্ছে একদম পুরোটা ডিজিটাল, এতে কোনোভাবে পানি প্রবেশ করবে না, কোনো প্রতিকূল আবহাওয়ায় এর ভিতরে পানি যাবে না। এই মিটারে আপনারা দেখতে পারবেন কত স্পিডে গাড়ি চলছে, কত কিলো চলেছে, ব্যাটারিতে চার্জ আছে কিনা। এই তিনটি জিনিস মিটার সবসময় শো করতে থাকবে। আমরা যে চ্যাসিসটি দেখাচ্ছি, এই চ্যাসিসটি পুরো চায়না থেকে ইম্পোর্ট। এই চ্যাসিসটি কোনোভাবে ভাঙাল, যত লোডই দেন না কেন এই চ্যাসিসটি ভাঙবে না, জং আসবে না। আপনাদেরকে আমরা আপনাদেরকে আমরা সিটটি দেখাচ্ছি। সিটটি দেখেন অনেক হাই, এবং অনেক গাড়িতে দেখবেন চিকুন সিট, আমাদের এটা অনেক হাই এবং অনেক সফট। এটা শুধুমাত্র আমাদের গাড়িতে আপনারা পাবেন। সাথে আপনাদেরকে ভিতরের মোটর এবং কন্ট্রোলার আপনাদেরকে দেখাবো, দেখালে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে মোটর দেখাচ্ছি, এই মোটরটি চায়না থেকে ইম্পোর্ট। এখানে স্ক্যান করলে আপনারা দেখতে পারবেন মোটরটি কিন্তু সামনে বসানো, কারণ সামনে বসানো মোটর মানুষ পছন্দ করে। পিছনে মোটর সাধারণত উঁচু নিচু পার হতে গেলে অনেক সময় বেঁধে যায় এবং কোনো রোডের যদি কোনো কোথাও উঁচু থাকে নিচু থাকে মোটর বেঁধে বেঁধে যায় এবং পানিতে প্রবেশ করলে মোটরের ভিতরে পানি ঢোকার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা সামনে মোটর গাড়ি এটা কন্ট্রোলার সেট করেছি, এক হাজার মোটর এক হাজার কন্ট্রোলার। আমরা পিছনের দিকে যাচ্ছি, আপনারা আমাদের কেবিনটা দেখেন, আমাদের কেবিনটা, গাড়ির কেবিনটা দেখেন, কেবিনের কালারটা দেখেন। এটা দেখলে আপনার ভালো লাগবে যে এত এই স্মুথ এবং এত গ্লেজি কালার একমাত্র চায়না ছাড়া পারে না। সাথে আপনাদের দেখেছেন এখানে ব্যাটারিতে চারটি ব্যাটারি পিছনে থাকে বাতাস লেখার জন্য। এখানে চারটি, এখানে দেখেন চারটি স্পেসই রাখা হয়েছে, যেখানে প্রত্যেকটি স্পেস থেকে প্রচুর বাতাস প্রবেশ করবে। এখানে ডাইন পাশে দিয়ে যাতে যাত্রী না নামতে পারে এখানে প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে আমরা পিছনে একটু দেখাবো, পিছনে দেখালে আপনারা বুঝতে পারবেন। আমাদের যে ডিফারেন্সিয়ালটা লাগিয়েছি, এই ডিফারেন্সিয়ালটা আপনারা সতেরো, এটা আপনাদের একদম ভিতরের ইয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ভিতরের অবস্থাটা, দেখলে আপনারা প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট এখানে আমরা সেট আপ করেছি, দেখলে আপনি বুঝতে পারবেন। আমরা এই যে সিটের কথা আপনাদেরকে বলেছি, সিটটা আমরা পিছনে এবার আপনাদেরকে দেখাবো, পিছন দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে পিছনে যে বাম্পারের কথা বলেছি, এই বাম্পারে কোনোভাবে জং আসবে না, কোনোভাবেই এই বাম্পারে কোনো প্রতিকূল আবহাওয়ায় এই বাম্পার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এটা আপনাদেরকে আমি অনেকবার বলেছি। আপনারা দেখেন আমাদের যে প্রোটেকশন যে যে ইয়াটা দেওয়া রয়েছে প্রোটেকশনটা, এটা আমরা কালার করা যাতে কোনোভাবে এতে জং না আসে, এই জন্য এটা একদম কালার সহ আমাদের কাছে। আপনাদেরকে আপনাদের সামনে আর একটু বলি, আপনাদের সামনে যে লাইটটি দেখছেন এটা একদম ডিজিটাল, এটা সামনে আনা যায়, পিছনে না, এটা সাইডে করা যায় এবং ফোকাস দিয়ে বড় করা যায়, হাই করা যায়। আপনাদেরকে আমরা শোটি বলেছি, আপনারা শোটি দেখেন, শোটি অনেক দেখলে আপনারা গাড়ির শো দেখলে আপনারা বুঝতে পারবেন শোটি অনেক হার্ডি এবং অনেক পুরু। এটা কোনোভাবে নর্মাল কোনো অ্যাক্সিডেন্ট হলে এটা কোনোভাবে মস্কাবে না, ভাঙবে না। এই শোটি চায়না থেকে আমাদের মাঝে ইম্পোর্ট হয়ে এসেছে এবং খুব হার্ডি, খুব হার্ডি এই শো। এবং এর কালার, গাড়ির কালার অনেকবার আপনাদের বলেছি, অনেক গ্লেজি এবং পুরোটা দেখলে আপনার মন ভরে যাবে। গাড়িটি দেখলে আপনার আরেকবার দেখার ইচ্ছা পোষণ করবেন। আমাদের শোরুমে আসলে গাড়িটা আপনারা সশরীরে আপনারা গাড়িটি দেখতে পারবেন। আপনাদেরকে আমরা এই যে কাস্টিং চাকার গাড়ি দেখাচ্ছি, আপনারা দেখেন এই যে কাস্টিং চাকা, এটা দেখলে বুঝতে পারবেন। এই চাকা যদি কোনোভাবে ভেঙে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়, আমরা আপনাদেরকে নতুন একটি দেবো। এ এটা আমরা কমিটমেন্ট করলাম আপনাদের সাথে। আপনারা গাড়ির ইয়াগুলো দেখেন, আপনার হাইড্রোলিকগুলো দেখেন, হাইড্রোলিক খুব হাই প্রযুক্তিতে করা। এই হাইড্রোলিকে যত ধরনের লোডই আপনারা দেন না কেন, গাড়ি উঁচু নিচে দিয়ে গেলেও আপনি কোনোভাবে বুঝতে পারবেন না আপনি উঁচু নিচে দিয়ে চলছেন। হাইড্রোলিক অনেক আধুনিক এবং অনেক মানে আপডেট ভাবে এটা করা হয়েছে। এটা সবুজ কালারের গাড়ি, আমাদের লাল কালারের গাড়ি আছে, সবুজ কালারের গাড়ি আছে, আমাদের ব্লু কালারের গাড়িও আমাদের কাছে আসেন, আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের কাছে ব্লু কালারের গাড়ি রয়েছে। এই যে আমাদের ব্লু কালারের গাড়ি এখানে আমাদের কাছে রয়েছে, ব্লু কালারের গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন, এই যে কাস্টিং চাকা ব্লু কালার, এই কালারটিও আপনারা দেখেন, ব্লু কালারটিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সবুজ কালার দেখিয়েছি, ব্লু কালার দেখে দেখাচ্ছি। আর একটা জিনিস আপনাদেরকে আবারও দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা সবসময় বলে থাকেন যে আপনাদের মাল কি অবস্থায় আসে। এই যে আপনারা দেখেন, আমরা মাল এই যে পাশেই আমরা এখানে কিছু এখানে মাল রেখেছি, প্রত্যেকটি মাল এখানে চ্যাসিস দেখেন আলাদা এসেছে, এখানে আপনার কেবিন আলাদা একটা প্যাকেটিং অবস্থায় এসেছে, বাম্পারগুলো এই যে এখানে দেখেন প্যাকেটিং অবস্থায় এসেছে। আপনার এখানে প্রত্যেকটি মাল প্যাকেটিং অবস্থায় আমাদের কাছে এসেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমাদের যে ম্যাটেরিয়ালস এসেছে, যে আমরা ভিতরে রেখেছি, এই যে ইএনডি লেখা, এই যে ইএনডি লেখা, এর ভিতরে আমাদের এই ছোট কার্টুন এখানে রয়েছে, বড় কার্টুন এই যে পাশে রয়েছে, এগুলো বড় কার্টুন। এই কার্টুনের মধ্যে আমাদের মালগুলো এভাবে কার্টুন অবস্থায় আসে। এখনো আমরা খুলিনি, আপনারা যদি কোনো কাস্টমার নিতে আগ্রহ পোষণ করেন আমরা খুলে আপনাদেরকে সেট করে দেব। একমাত্র আমরা I এম আর ট্রেড যে আপনাদেরকে একদম ইনটেক সব পার্টসপাতি খুলে আপনাদেরকে আপনাদের সামনে সেট করে দিব এবং সেট করে দিতে পারি। এটা আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি। এর রঙের গ্যারান্টি রয়েছে, কোনোভাবে দশ থেকে বারো বছরের ভিতরে এর রং নষ্ট করতে পারবেন না ইনশাল্লাহ। এর এর প্রত্যেকটা জিনিসের এর আমরা বলেছি যে কাস্টিং চাকা, কাস্টিং চাকার গ্যারান্টি রয়েছে, কোনো মাল আপনাদের নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। আর আপনারা দেখেন আমাদের যে মোটরটি এভাবে প্যাকেটে আসে, এই যে মোটর সেট, এর মধ্যে মোটর কন্ট্রোলার এবং পিক আপ রয়েছে, এটি এই অবস্থায় প্যাকেটিং আসে। এটা আমরা খুলে আপনাদের সেট করি, এটা পুরোটাই প্যাকেটিং এভাবে আসে।
আপনাদের সুবিধার্থে আমরা, আপনারা যদি বাংলাদেশি টায়ার চান সেটা আমরা আপনাদেরকে দিতে পারবো। আমরা বাংলাদেশি টায়ার কিনে এনে রেখেছি, আপনারা চায়না টায়ারের পরিবর্তে বাংলাদেশি টায়ার চাইলে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আপনাদেরকে আরেকটা জিনিস, আপনারা সবসময় বলেন ভাই আপনারা কেন রেট বলেন না, আপনাদেরকে রেট বলতে চাই, সেটা হচ্ছে আপনারা কাস্টিং চাকা, এই যে কাস্টিং চাকা আপনারা দেখছেন, এই কাস্টিং চাকা দিয়ে এমআর পাওয়ার ব্যাটারি একশো ষাট থেকে সত্তর কিলো মাইলেজ পাবেন। কাস্টিং চাকা দিয়ে চারটি কাস্টিং চাকা এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। কাস্টিং চাকা দিয়ে চারটি চারটি কাস্টিং চাকা এবং এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। যদি অন্য কোনো যে কোনো কোম্পানির ব্যাটারি নিতে চান তাহলে আরো পাঁচ হাজার টাকা কম, দুই লাখ সত্তর হাজার টাকা। আপনারা যদি ঢালাই চাকার গাড়ি নিতে চান, এই যে ঢালাই চাকা আপনারা দেখছেন, এই ঢালাই চাকার গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। যদি অন্য কোনো ব্যাটারি নিতে ব্যাটারি দিয়ে নিতে চান, অন্য যে কোনো ব্র্যান্ডের, সেটা পাওয়ার প্লাস এস এফ, কিং পাওয়ার বা ইলং, এরকম কোনো ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। শুধু এমআর পাওয়ার ব্যাটারির জন্য পাঁচ হাজার টাকা গাড়িতে বাড়তি পাবেন। তার মানে অন্যান্য ব্যাটারি দিয়ে নিলে দুই লাখ পঞ্চাশ আর এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে নিলে দুই লাখ পঞ্চান্ন। এক চার্জে একশো ষাট থেকে সত্তর কিলো, এক চার্জে যদি একশো ষাট থেকে সত্তর কিলো না পান তাহলে ব্যাটারি আমরা ফেরত নেব, এটা আপনাদেরকে কমিটমেন্ট করলাম।
ভাইয়া, আমার বাচ্চাটা খুবই কষ্ট ভাইয়া, আমার বাচ্চাটা একটু সাহায্য করেন।
এই যে আপনারা দেখেন আমরা যে চার্জারগুলো এখানে আমরা সেট করে এখানে আমরা রেখেছি, এই চার্জারগুলো পুরো চায়না থেকে আমাদের ইম্পোর্ট। এটা গোল্ডেন কালারের চার্জার, অরিজিনাল তামার চার্জার। এটা আপনারা যখন ক্রয় করবেন তখন আপনাদের কাছে আমরা খুলে এটা তামা কিনা দেখায় আপনাদের কাছে বিক্রি করবো। আপনাদেরকে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা বাংলা গাড়ি কিনে, বাংলাদেশি পার্টস পাতির গাড়ি কিনে, অর্ধেক বাংলা অর্ধেক চায়না, আশি পার্সেন্ট বাংলা বিশ পার্সেন্ট চায়না, বিশ পার্সেন্ট বাংলা আশি পার্সেন্ট চায়না, এরকম গাড়ি না কিনে হান্ড্রেড পার্সেন্ট মানে একশো পার্সেন্ট চায়না গাড়ি যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের এমআর ট্রেডে আসবেন। এমআর ট্রেড সবসময় সততা এবং আস্থার উপরে নির্ভর করে বিজনেস করে। আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক ওর বিপরীত পাশে এমআর ট্রেড। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং চায়না থেকে ইম্পোর্টের যদি কোনো ইজি বাইক আপনারা ক্রয় করতে চান তাহলে এমআর ট্রেডে আসবেন। আল্লাহ হাফেজ।